হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Top Gear. বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ঘড়িতে যখন সময় নয়টা পঁচিশ, আমি আছি গুলিস্তান। হ্যাঁ বন্ধুরা, আসলেই আমাদের ঢাকার শহরটা এতটাই যানজটপূর্ণ একটা শহর যা কল্পনাই করা যায় না। ক্যামেরা ওপেন করব, কথা বলবো, কিন্তু আসলে ওই সময়টা আমি পাচ্ছি না। ক্যামেরা ওপেন করতে গেছি যে ভিডিওটা শুরু করব, কিন্তু জাম। গুলিস্তানের জাম শেষ করে এখন মতিঝিল দিয়ে ঢুকলাম আজকে, এই মতিঝিল দিয়ে যাবো আর কি। আসলে শুক্রবার শনিবার আমাদের বাংলাদেশের সাপ্তাহিক সরকারি ছুটি থাকলেও, কারণ যানজটটা অনেক বেশি, তো এই রাস্তাটা একটু যানজট কম থাকে, তাই আজকে এই রাস্তাটা একটু ঢুকলাম। কারণ আগে ভাবতাম যে শুক্রবার রাস্তা ফ্রি থাকে, শুক্রবারে সব রাস্তা ফ্রি থাকে না, আর গুলিস্তান সব সময় আপনার অনেক অনেক জাম থাকে। বন্ধুরা, আকাশটা খুবই মেঘলা এবং চারিদিকে কালো হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক বলতে পারতেছি না। তবে আমি যেদিনকে রেইনকোট না নিয়ে আসি, আসলে সেদিনকে দেখি বৃষ্টি চলে আসে। দুদিন রেইনকোট আনছি, দেখি দুদিন তেমন কোনো বৃষ্টি হয় নাই, বা আমি যেই টাইমে বৃষ্টি হইলেও আমি যেই টাইমে আসলে চলাফেরা করছি, ঠিক আছে, ওই টাইমে তেমন বৃষ্টির দেখা সাক্ষাৎ পাই নাই। তো আজকে রেইনকোট আনি নাই, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। যদিও আমি আমার অফিসের কাছাকাছি চলে আসছি। এখন আছি বন্ধুরা মতিঝিল, একটু সামনে মতিঝিল শাপলা চত্বর। এই মতিঝিল হচ্ছে একটি বাণিজ্যিক একটি এলাকা। বন্ধুরা, মতিঝিল পার হয়ে এখন আমি চলে আসলাম সামনেই নটরডেম কলেজ। নটরডেম কলেজের সামনে যাচ্ছি। আর হচ্ছে বরাবরের মতো এই রুটটি আমার কাছে খুবই ভালো লাগে, কারণ সবুজ এবং কিছু বড় বড়, এগুলো কি গাছ, করুই গাছ, বড় বড় করুই গাছ আছে, অনেক পুরনো গাছগুলো, অনেক বয়স, অনেক মোটা মোটা। তো এই রুটটি মোটামুটি খুবই ভালো লাগে। তো শুক্রবারের সকালবেলার একটি মর্নিং রাইড ছিল আমার। আর শুক্র শনি বলতে কোনো কথা নেই, আমি প্রতিদিনই যাই, শুধু রবিবার দিন বাদে। রবিবার দিন আমাদের খিলগাঁও এলাকায় সাপ্তাহিক বন্ধ থাকে, তাই ওই দিনকার এদিকে আসা হয় না। এবং রবিবার ছাড়া প্রতিদিনই আমার এই রাস্তা দিয়ে চলাফেরা হয়। তো এই হচ্ছে আর কি বিষয়। তো বন্ধুরা, আর ভিডিওটি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আজকের দিনটি শুভ হোক এই প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।